নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ধ্যান জপ করার সময় কীভাবে মনোসংযোগ করতে হয় সেই প্রসঙ্গেই ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি। একদিন মাকে বললাম, মা গো, ধ্যানের সময় ভালোভাবে মনোসংযোগ করতে পারছি না মা, আমার মন বড়ই চঞ্চল। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয় বাবা, মনের ঐরূপ স্বভাব, ঠিক চোখ কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের নামের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণের থেকেও অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সব ঠিক হয়ে যাবে। সর্বসময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। আমি বললাম, মা আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা হেসে বলছেন, তোমার কথাবার্তা, তোমার কাজকর্ম, তোমার অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে তুমি কতখানি ধন্য। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের ওপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না বাবা। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে তখন। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা আর ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছয় না বাবা। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে। মন্ত্রোচ্চারণের সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আর্তির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই দেবেন। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেনই করবেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।